মর্নিং বন্ধুরা, দেখো আমি সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজ সেরে চলে গেছিলাম আজকে ছেলে মেয়েকে স্কুলে দিতে। তো দিয়ে আসার পথে চলে গেলাম বাজারে, সবজি বাজারে। তো আজকে তো শনিবার, আজকে সমস্ত নিরামিষ রান্নাই হবে, আমরা আজকে দিনে নিরামিষ খাই। তো দেখো কি কি বাজার করেছি আমি সেটাই তোমাদেরকে আজকে দেখাই। তো এখানে আছে দেখো, এটা হচ্ছে কলমির শাক, এই যে ভীষণ ভালো লাগে আমার এটা। আর দেখো এখানে আছে হচ্ছে কাঁচা লঙ্কা আর ঝিঙে। আর দেখো আর কি কি নিয়েছি, ও এখানে আছে এই যে পটল, আর নিয়েছি হচ্ছে এই দেখো, এটা সব থেকে আমার বেশি ভালো লাগে এই খাবারটা, এটা হচ্ছে ঘাটকোল। তো এই দেখো তোমরা এই ঘাটকোলটাকে কীরকম খাও জানিও কমেন্ট করে, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমার হচ্ছে ঘাটকোল বাটার থেকে ওই যে আছে না কীভাবে চচ্চড়ি না কি বলে, সব কিছু দিয়ে পটল দিয়ে কাঁঠাল আটি দিয়ে, ওটা কিন্তু আমার খুবই ভালো লাগে। তো দেখো এই যে ঘাটকোলটা নিয়েছি, আজকে আর করবো না, আজকে শনিবার। তো আর কি নিয়েছি দেখাই, দেখো কত বড় একটা ইয়ে, অনেকটা বড় দেখেছো। এটা আমার দুদিন হয়ে যাবে, দুদিনের বেশি 3 দিন হয়ে যাবে, কারণ আমাদের ওই দেশ কেউ সেরকম একটা খায় না, আমি খাই ভালো, আমি আর আমার হাজব্যান্ড খাই। তো দেখো এই যে ঘাটকোলটা নিয়ে এসেছি। আর আরেকটা জিনিস নিয়ে এসেছি, বাবা লাউটা আজকে কি দাম দেখলাম। তো এই যে লাউ আজকে ফার্স্ট বললো বাজারে নিয়ে এসছে, তো লাউটা নিয়ে এসেছি, মানে নতুন ওঠার পর আজকেই নিয়ে এসছে বাজারে। তো দেখো এই বাজার করলাম। আর আজকে আরও আরেকটা জিনিস নিয়ে এসেছি, আজকে পনির নিয়ে এসেছি, আজকে যেহেতু শনিবার, তো এই বাজার করেছি। ও দেখো আর এই যে দুটো শসা, এগুলো তো তোমাদের দেখানোই হয়নি, তো এই শসা নিয়ে এসেছি। তো চলো আজকে এই বাজার করলাম, তোমরা কি কি বাজার করলে আর আজকে কি রান্নাবান্না করবে কমেন্ট করে জানিও। তো আজকে শনিবার, তোমরাও কি আজকে নিরামিষ খাও? তো চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। এখন সমস্ত কাজ সারবো, আবার ছেলে মেয়েকে স্কুল থেকে নিয়ে আসবো। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি। তোমাদের দিনটা সবার আজকে ভালোভাবে কাটুক। এক গাদা শাকসবজি টেনে নিয়ে এসেছি আজকে।